নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি সকালবেলার ঝটপট একটি জলখাবারের রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ে বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই দারুণ স্বাদের এই জলখাবারটা তৈরি হয়ে যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বাটিতে দুটো সেদ্ধ আলু নিয়েছি। এবার সেদ্ধ আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব যাতে একটুও গুটি গুটি না থাকে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার দিয়ে দিলাম এক বাটি ময়দা, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর দেব ধনে পাতা কুচি আর সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিলাম মৌরি, কালো সর্ষে আর দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ। এবার অল্প অল্প জল দিয়ে একটু মোটা করে সব কিছু মিশিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে গুলে নিয়েছি, একটু মোটা থিকনেস করেই গুলে নিতে হবে। এখন আমি দুটো ডিম দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা দুটো ডিম দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার আমি একটা চাটু বসিয়ে নিয়েছি আর চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দু ডাবু করে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একদম গোল করে পাতলা করে ঘুরিয়ে নেব। দিয়ে রুটিগুলোকে আমি এপিট উপিট উল্টে পাল্টে একটু লাল কালার করে ভেজে তুলে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। একটা রুটি ভাজা হয়ে গেছে, একটা রুটি আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি আবারও একটা রুটি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে।
আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সব কটা রুটি আমি ভেজে নিয়েছি। আর এখন এবার এই রুটির মধ্যে আমি একটা রুটি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার এই রুটির মধ্যে এক চামচ টমেটো সস খুব ভালো করে মিশিয়ে নিয়ে রোল করে মুড়ে নেব। আর রোল করে মুড়ে নিয়ে খেয়ে দেখুন খুবই ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।